আমি মেহেদি হাসান, আমি HR 33 ব্যাচের স্টুডেন্ট। আমি গাজীপুর বদিউল আলম কলেজ থেকে মাস্টার্স করতেছি সোশ্যাল ওয়ার্ক নিয়ে। একটা কোম্পানিতে আছি এইচআর এডমিনে, কিন্তু hr admin সম্পর্কে আমার ওইরকম ধারণা বা নলেজ নাই। সেই জন্য আমি সবসময় চাই ভালো একটা ইনস্টিটিউট, কিন্তু আমি ওইরকম খুঁজে পাইতাম না বা আসতো, মানে ওইরকম ইয়ে করতাম না। তারপর হঠাৎ করে একদিন আমি আমাদের স্যারের ক্লাস পাইছি, এনায়েত স্যার নামটা। তো ওনার স্যারের ক্লাসটা দেখে খুব ভালো লাগছিল। দুপুরে দেখার পর বিকেলবেলায় আইসা এই BGMI কথা বলছি। কথা বলার পরে স্যারদের কথা খুব ভালো লাগছিল। তো চিন্তা করলাম মনে মনে যে না, কোর্স করি, করলে বুঝতে পারবো আসলে বিষয়টা কি। লাস্টে এখানে আইসা ক্লাস করতেছি, সব স্যারদের ক্লাস করছি। স্যাররা স্যারদের বেস্ট দেওয়ার চেষ্টা করছে, মানে আমাদের যতটুক, মানে স্যারদের যতটুক ভিতরে ছিল সবটা ঢেলে দেওয়া আমাদের বোঝানোর চেষ্টা করছে। স্যারদের অনেক ধন্যবাদ এই আমাদের ক্লাসগুলো নিছিল। স্যারদের এই বোঝানোর কারণে হয়তো আমাদের ভালো কিছু একটা এখান থেকে আমরা শিখে যেতে পারছি। এখান থেকে আমি HR admin compliance, HR এর কি রিক্রুটমেন্ট থেকে রিটায়ারমেন্টে কি কি বেনিফিট বা কি কি কিভাবে দিতে হয়, বা এডমিনের অ্যাডমিনিস্ট্রেশনের যত কার্যক্রম, একটা এডমিনের কি কার্যক্রম, ওই কার্যক্রমগুলা বা কমপ্লায়েন্স, সব ধরনের নিয়ম কানুন মেনে চলা, Bangladesh labour law, labour rules, তারপরে দেশীয় আইন, বিদেশি বায়ারদের code of conduct, BHCI, স্যাডেক্স, rap, সিটিপেট, এগুলো সব ধরনের অডিট সম্পর্কে বা বিভিন্ন কমপ্লায়েন্স সম্পর্কে আমার নলেজ আল্লাহর মতে খুব ভালো হয়েছে। আমি আগে আসলে কিছুই বুঝতাম না, এডমিন এইচআর ছিলাম, আমি আমার মতন করে ফ্যাক্টরিতে এইভাবে চালাইছি। এটা আসলে আমাদের ওইরকম বায়ার ছিল না, এই জন্য পারছি। কিন্তু আমরা ইনশাল্লাহ আমাদের এখন ভালো ইয়ে আছে, এই জন্য আমি ইনস্টিটিউট যোগাযোগ করে এখন আসছি। এখান থেকে আমি এখন যতটুকু শিখতে পেরেছি ইনশাল্লাহ আমি মনে করি আমার যেই জায়গায় কর্মস্থলে আছি আমি ওইখান থেকে গিয়ে আমি সর্বোচ্চ দিতে পারবো। যতটুকু আমি শিখেছি ওই রকম ভাবে আমি ফ্যাক্টরিতে ওইটা ইয়ে করতে পারবো। যাক, স্যারকে অনেক ধন্যবাদ, কারণ আমাদেরকে স্যার অনেক হেল্প করছে। লাস্ট আইসা আমাদের সুবিধা অসুবিধা কি, কিভাবে কি, কতটুকু বুঝতে পেরেছি কি না, বা আমরা নিতে পারতেছি কিনা, এগুলো স্যার প্রতিদিন আইসা আমাদের রেগুলার চেক করতে। এই জন্য মিলন স্যারকে অনেক ধন্যবাদ। সর্বশেষে সব শিক্ষকদের অনেক ধন্যবাদ, তারা আমাদের ভালোভাবে বোঝানোর জন্য। ধন্যবাদ।